Friends, ভারতের টেস্ট টিমকে যদি কেউ বরবাদ করে থাকে তাহলে সে হচ্ছে ভারতীয় টিমের head কোচ গৌতম গম্ভীর। আর এই কথায় তুমি যদি একমত হও তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে চলছে ভারতীয় টিমের দ্বিতীয় টেস্ট ম্যাচ। আর প্রথম টেস্ট ম্যাচ ভারতীয় টিম হেরে গিয়েছে। সেখানে ভারতীয় টিমের ব্যাটিং লাইন আপ 124 রানের টার্গেট চেস করতে পারেনি। এবার গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট ম্যাচ ভারতীয় টিম হারতে বসেছে। খুব খারাপ প্রদর্শন, খুব খারাপ পারফরমেন্স করেছে ভারতীয় টিম। আর সেই জন্য দায়ীকে ভারতীয় টিমের head কোচ গৌতম গম্ভীর। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের এই ঘাটিয়া পারফরমেন্সে জন্য রেগে গেলেন ভারতীয় টেস্ট টিমের প্রাক্তন অধিনায়ক Rohit Sharma. তিনি এমন বায়ান দিলেন কোচ গৌতম গম্ভীরকে নিয়ে এবং ভারতীয় এই টিমকে নিয়ে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কি বলেছেন Rohit Sharma গৌতম গম্ভীর এবং ভারতের এই টিমকে নিয়ে, শুনবো আমরা এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ক্রিকেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, যদি আমরা ম্যাচের কথা বলি তাহলে দক্ষিণ আফ্রিকা টিমের ক্যাপ্টেন টেম্বা বাবুমা টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। আর তারা প্রথম ইনিংসে ব্যাট করে 489 রান বানান। হ্যাঁ বন্ধুরা, 489 রান তোলেন। তারপর ভারতীয় টিম প্রথম ইনিংসে ব্যাট করতে আসে। আর প্রথম ইনিংসে ব্যাট করতে এসে শুরুটা ভালোই করেছিল, তারপর গাছের পাতার মতো ভারতীয় টিমের উইকেট ঝরে পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় টিম 201 রানে অল আউট হয়ে যায়। আর ভারতীয় টিম সেখানে অলমোস্ট ম্যাচটি হেরে গিয়েছে। তারপর আবার সিদ্ধান্ত নেয় দ্বিতীয় ইনিংসে ব্যাট করবে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে 260 রান তোলেন আর ভারতকে ম্যাচ জেতার জন্য টার্গেট দেন 250 রান। আর ভারতীয় টিম জেতা তো দূরের কথা, ম্যাচটি ড্র করতে পারবে কিনা সেটাতে সন্দেহ রয়েছে। ভারতীয় টিম দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে 27 রানে 2টি উইকেট হারিয়ে ফেলেছে। মাত্র একদিনের খেলা বাকি আছে। বন্ধুরা, চতুর্থ দিনের খেলা শেষে দক্ষিণ আফ্রিকার দরকার 8 উইকেট আর ভারতের দরকার 522 রান। আর এটা প্রায় অসম্ভব, ভারত এই ম্যাচটাকে বাঁচাতে পারবে না। তারপর ভারতের এই ঘাটিয়া পারফরমেন্সে প্রথম টেস্ট ম্যাচ হেরে গেছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। আর এইটাও ভারতীয় টিম প্রায় হারতে চলেছে। আর কোচ কে আছেন? গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর Rohit Sharma এবং বিরাট কোহলিকে চক্রান্ত করে বের করে দিয়েছে টেস্ট টিম থেকে ভারতের। আর Rohit Sharma রেগে গিয়ে এমন বায়ান দিলেন না যা শুনলে আপনি অবাক হবেন। Rohit Sharma বলেন, ভারতীয় টিমের এই অবস্থার জন্য, এই পরিস্থিতির জন্য দায়ী head কোচ গৌতম গম্ভীর। যখন কোনো দলের বিরুদ্ধে স্কোয়াড গঠন করা হয় তখন কিন্তু বিসিসিআই এমনি এমনি কোনো প্লেয়ারকে স্কোয়াডে রাখে না। ক্যাপ্টেন এবং কোচের পরামর্শ নিয়ে তবেই কোনো প্লেয়ারকে ভারতীয় দলে সুযোগ দেয়। আর কোচ গৌতম গম্ভীর রাজনীতি করে ভালো ভালো প্লেয়ারকে দল থেকে বাইরে করে দিয়েছে। সেই জন্য তো আজ ভারতীয় টেস্ট দলের এই অবস্থা। আমরা কত কষ্ট করে টিমটা বানিয়েছিলাম, কিন্তু টিমটাকে ধ্বংস করে দিয়েছে গৌতম গম্ভীর। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই দ্বিতীয় টেস্ট ম্যাচটি শেষ হওয়ার পর যে কোনো একটি কোচকে নিয়ে সিদ্ধান্ত নিতে হবে বিসিসিআই, আর এটি ইমিডিয়েটলি করতে হবে, নইলে অনেক দেরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই বায়ান দিয়েছেন Rohit Sharma. তো বন্ধুরা, Rohit Sharma র বায়ানের সাথে কি আপনি একমত? সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।